আজকে হাঁটা শুরু করেছি বাগেরহাটের বলেশ্বর নদীর তীর ধরে। এ নদীতে এখন জোয়ার চলছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। নদীর এই অংশটিতে বেশ কিছু জেলে পরিবার থাকে। তারা এখানে নৌকা নোঙর করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু নৌকা রাখা এবং এখানে জোয়ার থাকার ফলে এবং বাতাস থাকার ফলে এখানে কিন্তু খুব সুন্দর ঢেউ হচ্ছে, একেবারে সমুদ্রের মতো ঢেউ। এবং পাড় ধরে হাঁটার সুব্যবস্থা আছে, কারণ এখানে যে বেড়িবাঁধটি হয়েছে সেই বেড়িবাঁধের ফলে হচ্ছে এখানে কংক্রিটের ব্লক দেওয়া হয়েছে, যার কারণে এখানে একেবারে পানির কাছাকাছি থেকে হচ্ছে হাঁটা যায়। তো সামনের দিকে দেখা যাচ্ছে কিছু মানুষ এখানে গোসল করছে জোয়ারের পানিতে, যদিও পানিটি লবণ, তারপরে কিন্তু খুব সুন্দর তারা এই পানির উপরে হচ্ছে মানে নির্ভর করে। খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে এবং দেখতে প্রায়টা সমুদ্রের ঢেউয়ের মতোই লাগছে। নদীটা কিন্তু অনেক বড়। নদীর ওই পারে হচ্ছে পিরোজপুর, পিরোজপুরের মঠবাড়িয়া। ওপারের যে এলাকাটি সেটির নাম হচ্ছে মাসুয়া। এখান থেকে একটি ফেরিঘাট আছে। ফেরিতে করে এখান থেকে বাস, ট্রাক সহ অন্যান্য যানবাহনও পারাপার হয়। তো এখন ফেরিটি বন্ধ আছে। কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়েছে, যার ফলে ফেরিঘাটটি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ফেরি বন্ধ হয়েছে। কিন্তু এখান থেকে মানুষজন ট্রলারে করে এখনও পারাপার হয়। আপনারা দেখছেন যে এখানে যারা গোসল করছে তারা কিন্তু খুব উল্লাস করছে পানিতে। গরমের মধ্যে এরকম সাঁতার কাটতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে যারা বাচ্চারা আছে তারাও কিন্তু এই আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়েছে। তারা কিন্তু এই লবণ পানির মধ্যেই তারা গোসল করে এবং নিত্য প্রয়োজনীয় কাজে এই পানিটা ব্যবহার করে। অসাধারণ এই জায়গাটি বাগেরহাটের শরণখোলা উপজেলায়, শরণখোলার রায়েন্দা নামক জায়গা থেকে আমি এই ভিডিওটি করছি। আপনারা দেখছেন পানিটা কত সুন্দর এসে এখানে পড়ছে এবং পানির যে শব্দটা সেটিও কিন্তু অসাধারণ লাগছে। তো এখান থেকে কিন্তু প্রায় অনেক অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে গেলে এরকম সৌন্দর্য উপভোগ করা যায়। এখানকার মানুষজনও খুব সুন্দর, সবার সঙ্গে কথা বলা যায়। আমি কথা বলেছি। নেক্সট আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এখানকার মানুষের জীবনযাত্রা কেমন। যদিও এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ ভ্রাম্যমাণ দোকান বানাচ্ছে। এখানে জেলেরা তারা যারা মাছ ধরে আসে তারা এখানে এসে বসে আড্ডা দেয়, গল্প করে। এখানে দেখতে পাচ্ছেন জাল রাখা আছে। এই নদীতে ইলিশ মাছ পাওয়া যায় এবং এখানে হচ্ছে আপনার সামুদ্রিক যে মাছগুলো আছে সেগুলো এখানে মাঝে মধ্যে আসে। এই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে এই ট্রলারগুলোতে করেই মূলত এখান থেকে মাছ ধরা হয়। মাঝে মধ্যে কিন্তু মাছের বিভিন্ন পোনা, মানে মাছের যে বাচ্চা মাছ সেগুলো ধরা হয়। দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের সাইড থেকে কংক্রিটের যে ব্লকগুলো রাখা হয়েছে সেগুলো। তো এই ব্লকের কারণে এখানে ঘোরা গেছে। আপনারাও চাইলে আসতে পারেন এখানে।